কেমন আছো তোমরা? আমাদের তেরো দশমিক এক তেরো দশমিক দুই এর অধ্যায়ভিত্তিক প্রশ্নগুলি কমপ্লিট হয়েছে। এখন আমরা সৃজনশীল শুরু করতেছি। আমরা চারটা কি পাঁচটা টাইপের সৃজনশীল দেখাবো, যেগুলা করলেই বোর্ড পরীক্ষায় যেইখান থেকে যেই রকম করে প্রশ্ন সাজাক আমরা সব কিছু অ্যান্সার করতে পারবো। তাইলে এটা হচ্ছে আমাদের প্রথম টাইপটা। এই প্রশ্নটাকে একটু দেখি কি করছে না করছে। একটি সমান্তর ধারার প্রথম পদ তিন দিয়ে দিছে, সাধারণ অন্তর চার দিয়ে দিছে, এইটুকু হইতেছে আমাদের উদ্দীপক। ক নাম্বার উদ্দীপক রিলেটেড কোনো প্রশ্নই না, এমনি একটা প্রশ্ন। দশ সাত চার ধারাটির দশতম পদ নির্ণয় করতে বলছে। এটা একতম, দুইতম, তিনতম এভাবে আগাইতে আগাইতে দশ নাম্বার পদটা কত এটা বের করতে বলছে। তাইলে ক নাম্বারটা তাড়াতাড়ি আমরা কমপ্লিট করি। প্রথমটাতেই দেওয়া আছে প্রথম পদ, প্রথম পদ প্রথম পদ এ সমান কত দেওয়া? দশ, এ সমান দশ। তারপর বের করতেছি আমরা সাধারণ, এটা একটা কি ধারা? দশ সাত কত কমছে? তিন কমছে। সাত থেকে চার কত কমছে? তিন কমছে, মানে সেম ভাবে কমতাছে। তাইলে আমাদের বুঝেই যেতেছে এটা একটা কি ধারা? অবশ্যই একটা সমান্তর ধারা। এটা কিন্তু মাথায় রাখতে হইব। সৃজনশীলে এখানে কোনো কিছু উল্লেখ করে দেয়নি সে কি সমান্তর ধারা নাকি গুণোত্তর ধারা। তো আমরা টেস্ট করে দেখলাম সে একটা কি ধারা? সমান্তর ধারা। তো এই জন্য আমরা লিখতেছি সাধারণ অন্তর ডি is equal to কিভাবে বের করে? দুই নম্বর পদ থেকে এক নম্বর পদের বিয়োগ করে দেই, সেভেন মাইনাসের টেন কত বের হইলো? মাইনাসের থ্রি। আমাদের কাছে তম পদ জানতে চেয়েছে, তাহলে তম পদের সূত্রটা কি? আমরা জানি এন তম পদ সূত্র কি? A plus N minus one into D. জানতে চাওয়া হয়েছে দশ, তাই লিখতেছি দশতম পদ এ প্লাস এন এর পরিবর্তে দশ মাইনাসের ওয়ান ইন্টু ডি। নিচে লাইনে মান বসাই, এর মান কত? দশ, দশ থেকে এক চলে গেল নয়, ডি এর মান কত? মাইনাসের থ্রি, প্লাসে মাইনাসে মাইনাস তিন নং কত হইল? সাতাশ, বিয়োগ করলে কত? মাইনাসের সতেরো। আমাদের ক নাম্বার হইল, আমরা খ নাম্বার শুরু করতেছি। খ নাম্বারে বলছে কি ধারাটার প্রথম এন পদের সমষ্টি যদি নয়শো তিন হয়, এটা হচ্ছে আমাদের ধারাটা, এটার এন তম পদের সমষ্টি নয়শো তিন হইলে আমাদের কাছে এন এর মানটা জানতে চাইছে। খ নাম্বার, তাহলে উদ্দীপক থেকে যা দেওয়া আছে তা তুলতে থাকি। দেওয়া আছে প্রথম পদ, প্রথম পদ এ সমান কত? থ্রি, সাধারণ অন্তর, তারা বইলে দিছে সাধারণ অন্তর ডি সমান কত? ফোর। তাহলে অবশ্যই এটা একটা কি ধারা? সমান্তর ধারা। তাইলে গুণোত্তর সমান্তর নিয়ে কোনো প্রবলেম হইল না, বলাই আছে সাধারণ অন্তর, এই জন্য আমাদের খ নাম্বার হইতেছে একটা সমান্তর ধারা। আমাদের কাছে সমষ্টি দিয়েছে নয়শো তিন, তাই লিখলাম এন সংখ্যক পদের সমষ্টি, পদের সমষ্টি নয়শো তিন। আমরা জানি দিব সমষ্টির সূত্রটা তুলি। আমরা জানি প্রথম এন সংখ্যক পদের সমষ্টি, পদের সমষ্টি সূত্র কি? এস এন সমান N by two two A plus N minus one into D. এটা আমাদের সমষ্টির সূত্র। আবার নয়শো তিন এটা আমাদের সমষ্টির মান। তাহলে প্রশ্ন মধ্যে দুজন কি সমান না? তাহলে আমরা লেখা দিই প্রশ্ন মতে, প্রশ্ন মতে N by two two A প্লাসের N minus one into D is equal to নয়শো তিন। একটু মানটান বসাই, এন এর মান জানা নেই, এটা আমাদের বের করতে হইব, কিন্তু আমরা এর মান জানি। এর মান কত দেওয়া? থ্রি। এন এর মান জানা নাই, এন মাইনাস ওয়ান, কিন্তু আমরা ডি এর মান জানি। ডি এর মান কত দেওয়া? ফোর। ওই পাশটাতে কত? নয়শো তিন। এখানে আমরা বাকি অংশটা করি, এন বাই টু, তিন দুগুণে এখানটাতে হয়ে গেল ছয় প্লাস চারের সাথে দুজন গুণাকার আছে, তাহলে গুণ করি, চারের সাথে এন গুণ হইল ফোর এন মাইনাস ওয়ান আর ফোন গুণ ফোর গুণ করলাম, প্লাসে মাইনাসে মাইনাস, চার একে চার, ওই পাশটাতে আছে আমাদের নয়শো তিন। ঠিক আছে, এন বাই টু বিয়োগ করলে কত থাকলো? এখানটাতে থাকলো ফোর এন, আর এইখানে কত হইল? প্লাসের টু, নয়শো তিন। এন বাই টু, এই দুটো থেকে চাইলে আমরা টু কমন নিতে পারি, তো টু কমন নিলাম, টু কমন নিলে এখানে হইল টু কমন নিয়ে নিছি, সরি, তাহলে ফোর হয়ে গেল টু এন, আর টু দিয়ে টু এর ভাগ করলে ওয়ান, নয়শো তিন। উপরের টু নিচের টু কাইটা দিলাম, তাহলে রইল এন ইন্টু টু এন প্লাসের ওয়ান, ওই পাশটাতে নয়শো তিন। একটু গুণ করি, কত হইল? টু এন স্কোয়ার, ওয়ানের সাথে এন এর গুণ হইল এন, ওটার পাশে প্লাস ছিল, এই পাশে আসলে কি হয়ে যাব? মাইনাস, সমান কত? জিরো। এবার এখানে আছে কত আমাদের? নয়শো তিন।
এখানে আছে কত? Two n square. এটা আমাদের মিডল টার্ম করতে হবে। এখন মিডল টার্মের নিয়ম আমরা জানি, আমরা বিস্তারিত আলোচনা করছি, এখানে আমরা একটু শর্টকাটেই বলতাছি। লাস্টে আছে নয়শো তিন আর প্রথমটার সাথে আছে দুই গুণ আকারে, তাইলে দুই আর নয়শো তিনের সবার প্রথমে আমাদের গুণ করতে হইব। তাহলে একটু গুণ করি, নয়শো তিন আর দুই গুণ করলে কত হইল? তিন দুগুণে ছয়, দুই শূন্য শূন্য, নয় দুগুণে আঠারো, আঠারোশো ছয়। এটারে ভাঙে আমাদের দুইটা সংখ্যা বের করতে হবে যাদের যোগ অথবা বিয়োগ করলে কত হয়? ওয়ান। এখানে কত দেওয়া আছে? এন, মানে কত? এক। আমাদের এই আঠারোশো ছয় রে ভাঙায় এমন দুইটা সংখ্যা বের করতে হবে যাদের বিয়োগ করলে কত পাওয়া যায়? এক পাওয়া যায়, কারণ যোগ করলে অবশ্যই এক হইব না। এজন্য আমরা এটা একটু ভাঙানো শুরু করি। আমরা জানছি, এখন আমরা এটা কি করতেছি? ভাঙাইতেছি। দুই দিয়ে দিলাম, অবভিয়াসলি জানি কত বের হইব, ওই ওইটাই। এটা তিন দিয়ে ভাগ যায়, তাহলে তিন দিয়ে দেই, তিন তিরিকা নয়, শূন্য বসাইলাম, তিন একে তিন, কত হইতাছে? তিনশো এক। এটার এবার কত দিয়ে ভাগ যায় একটু ট্রাই দেই, সাত দিয়ে দিয়ে দেখি, তিনশো এক। তোমরা একটু ক্যালকুলেটর ইউজ করে নিও, তাইলে এত ঝামেলা হইব না। কত? চার সাতা আটাইশ, দুই আর এক, তিন সাতা একুশ, কত হইল? কত দিয়ে ভাগ দিছি আমরা? সেভেন দিয়ে ভাগ দিছি। সেভেন দিয়ে ভাগ দেওয়ার ফলে হয়েছে তেতাল্লিশ। তাইলে এগুলি একটু একত্রিত করি, তিন সাতা একুশ, একুশ দুগুণে হয় কত? বিয়াল্লিশ। আর এখানে পাইছি আমরা কত? তেতাল্লিশ। তাইলে আমাদের দুইটা সংখ্যা কত? তেতাল্লিশ আর বিয়াল্লিশ। আর আমরা জানতাছি তেতাল্লিশ থেকে বিয়াল্লিশ বিয়োগ করলে কত হয়ে যায়? এক হয়ে যায়। তাইলে অনুসারে করি টু এন স্কোয়ার, যে চিহ্ন আছে ওই চিহ্ন দিছি, বড় তেতাল্লিশটার প্রথমে লিখতেছি তেতাল্লিশ এন, বিয়োগ করলেই এক হইব। তাইলে আমি এটার চিহ্ন যেহেতু প্লাসের, এটার চিহ্ন আমি কি দিলাম? মাইনাসের, যাতে একটা থেকে আরেকটা বাদ যায়। বিয়াল্লিশ এন, ওই পাশটাতে আছে নয়শো তিন is equal to zero. এখন এই দুটো থেকে কি কমন যায়? তেতাল্লিশ বিজোড় সংখ্যা, তাইলে দুই কমন যাইব না, শুধু এন কমন যায়। এন কমন নিলে এইখানটাতে রইল টু এন প্লাসের, এন তো নিয়েই নিছে শুধু তেতাল্লিশ। এই দুটো থেকে কি কমন যায়? এখানে যেহেতু টু রয়েছে তাইলে এইখানে অবশ্যই কত থাকার কথা? টু থাকার কথা। তাইলে আমরা বিয়াল্লিশ থেকে কি কমন নিয়ে আনলে শুধু একটা টু থাকে? একুশ। তাহলে আমরা কত কমন নিলাম এখান থেকে? একুশ কমন নিলাম, একুশ কমন নিলাম, এইখানে রইব তাইলে টু এন, মাইনাসের জন্য এই চিহ্নটা কি হয়ে যাব? পরিবর্তিত হয়ে প্লাস হয়ে যাব। একুশ ধারা নয়শো তিনের ভাগ করলে তেতাল্লিশ বের হয়। তোমরা একটু ক্যালকুলেট করে নিবা, ঠিক আছে?
সেম সেম লেখা দিলাম two n forty three common নিলাম, তাহলে এইখানে রইলো একটা এন, এইখানে রইলো মাইনাসের টোয়েন্টি ওয়ান, ওই পাশটাতে জিরো। এখন হয় এইটুকের মান জিরো অথবা এইটুকের মান জিরো, তাহলে লিখতেছি হয় two n forty three is equal to zero, two n এটার পাশে প্লাস আছে, ওই পাশটাতে গেলে কি হয়ে গেল মাইনাস, তাহলে এন এর মান কত দাঁড়াইলো মাইনাসের ফর্টি থ্রি বাই টু। কিন্তু আমরা জানি এন হইতাছে পদসংখ্যা, কি সংখ্যা? পদসংখ্যা। পদসংখ্যা কখনোই ঋণাত্মক বা ভগ্নাংশ হইতে পারে না। তাহলে আমরা একটা কথা লিখলেই হইছে, এখানে এন সমান মাইনাসের ফর্টি থ্রি বাই টু গ্রহণযোগ্য নয়, যোগ্য নয়, কারণ পদসংখ্যা ঋণাত্মক বা ভগ্নাংশ কিছুই হইতে পারে না। তাহলে আমি শুধু ঋণাত্মকই লিখে দেই, ঋণাত্মক হতে পারে না। তাহলে দেখি এটার অ্যান্সার কত বের হয়, অথবা এন মাইনাসের twenty one is equal to zero, এটার পাশটাতে মাইনাস আছে, ওই পাশে গেলে কি হয়ে গেল প্লাস, তাহলে আমাদের অ্যান্সার কত একুশ। আমরা যদি তাইলে একুশটা পদের কি করতে পারি, যোগ করতে পারি, তাহলে আমাদের যোগফল কত বের হইব নয়শো তিন। খ নাম্বার কমপ্লিট হলে আমরা গ নাম্বারের দিকে আগাইতেছি। গ নাম্বার গ নাম্বার আমাদের কি বলছে আগে প্রশ্নটা একটু ভালো মতো বুঝে নেই। ধারাটির সাধারণ অন্তরকে, ধারাটার সাধারণ অন্তর কত চার, এই সাধারণ অন্তরে অন্তরটাকে এখন আমাদের প্রথম পদ ধরতে বলছে, এবং প্রথম পদকে, প্রথম পদ কত আছে তিন, এটার ধরতে বলছে সাধারণ অনুপাত। তাহলে তাদের কথা একটু মানি, শর্ত মতে তারা বলছে ধারাটার সাধারণ অন্তরকে এখন প্রথম পদ ধরতে হইব, তাহলে আমরা লিখতেছি প্রথম পদ, প্রথম পদ এ সমান সাধারণ অন্তর কত ছিল চার, এটা হয়ে গেল আমাদের প্রথম পদ। তারপর কি বলছে, এবং প্রথম পদকে সাধারণ অনুপাত, তাহলে লিখতেছি সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত আর ধারা প্রকাশ করি, কারা ধরতে বলছে প্রথম পদটার, প্রথম পদ কত দেওয়া ছিল তিন, ঠিক আছে। ধরে একটি গুণোত্তর ধারা গঠন করো, এর মান জানছি আর এর মান জানছি, আমাদের একটা গুণোত্তর ধারা বানায় দেখাইতে বলছে। এইখানে তিনের মানটা অবশ্যই কি একের থেকে বড় না, একটু মাথায় রাখতে হবে এগুলি, ঠিক আছে, কারণ আমাদের সমষ্টির সূত্র গুণোত্তর ধারায় দুইটা, একের বড় হইলে একটা সূত্র, একের ছোট হইলে আরেকটা। তো তিন একের থেকে অবশ্যই বড়, ইন্ডিকেট করে রাখলাম। আমাদের কাছে কি জানতে চেয়েছে, ধারাটা গঠন করতে বলছে। প্রথম পদ তো আমাদের জানা হয়ে গেছে, এবার দ্বিতীয় পদ বের করি। সুতরাং দ্বিতীয় পদ সূত্র কি, A R to the power two মাইনাসের ওয়ান, এর মান কত ফোর, আর এর মান কত থ্রি, দুই থেকে এক চলে গেল এক, এখানটাতেই করি, কত হইল থ্রি, তিন চারা কত হইল তাইলে বারো। তৃতীয় পদ বের করি, তৃতীয় পদ সূত্র কি এ আর থ্রি মাইনাসের ওয়ান, এর মান ফোর, থ্রির মান সরি এর মান ফোর আর এর মান থ্রি, তিন থেকে এক চলে গেছে দুই, থ্রির স্কোয়ার নাইন, চার নং ছত্রিশ। একটা দুইটা তিনটা বের হয়েছে, এরকম অজস্র বের করা যাইব। তো বুঝলাম আমাদের ধারা বের হয়ে গেছে, সুতরাং গুণোত্তর ধারাটি, গুণোত্তর ধারাটি প্রথমে বের হইল ফোর, তারপরে বের হইল কত টুয়েলভ, তারপরে বের হইল কত থার্টি সিক্স। এইভাবে আমরা আরও আনলিমিটেড বের করতে পারবো, চাইলে তোমরা আরেকটা বেশি বের করতে পারো। তো আমরা একটা ধারা দেখাইতে বলছে, ধারা গঠন হয়ে গেছে, তার প্রথম ষাটটি পদের সমষ্টি নির্ণয় করতে বলছে। যেই আমরা নতুন ধারাটা পাইলাম এটার একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, সাতটা পর্যন্ত পদের আমাদের কি সমষ্টি জানতে চাইছে। সমষ্টি সূত্র আমাদের জানা আছে, তো সূত্রটা অ্যাপ্লাই করি, এখানটাতেই করি আমরা। আমরা জানি গুণোত্তর ধারার গুণোত্তর ধারার এন সংখ্যক পদের সমষ্টি এস এন সমান, যেহেতু আমাদের আর এর মানটা একের থেকে বড়, তাহলে সূত্র কোনটা হইব A R to the power N মাইনাসের ওয়ান আর মাইনাসের ওয়ান, কারণটা এখানে লেখা দিলাম আর এর মান একের থেকে বড়। এবার আমাদের কাছে কয়টা পদেরটা জানতে চেয়েছে, আমাদের কাছে ষাটটারটা জানতে চেয়েছে, তো সুতরাং লেখা দিলাম সেম সেম কথা, গুণোত্তর ধারার সাতটি পদের সমষ্টি, এন এর পরিবর্তে সেভেন, যত জায়গায় এন এর দেখা পাবে সেভেন বসাই দিবা, এন এর পরিবর্তে সেভেন মাইনাসের ওয়ান আর মাইনাসের ওয়ান। নিচের লাইনে সবার এবার মান বসানো শুরু করি। এর মান কত পাইছি আমরা, এর মান আমাদের হইতাছে চার, তো লিখলাম এইখানটাতে চার। আর এর মান কত, আর এর মান আমাদের হইতাছে থ্রি, আর এর মান কত থ্রি, উপরে পাওয়ার কত সেভেন মাইনাসের ওয়ান, আর এর মান কত থ্রি মাইনাসের ওয়ান। একটু ক্যালকুলেটর হেল্প লাগবে আমাদের। Three to the power seven, three to the power সেভেনের মান কত, three to the power seven হইতাছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তোমরা একটু ক্যালকুলেটর দিয়ে করে নেবা, তাহলে মানগুলি খুব ইজি হইব, ঠিক আছে? তো আমরা ধরো মুখস্থ মানই লিখে দিলাম, মান হইব কত দুই হাজার একশো সাতাশি। মুখস্থ লিখে দিই, তোমরা ক্যালকুলেট করে নিবে, ঠিক আছে? দুই হাজার একশো সাতাশি, মাইনাসের একটা ওয়ান, নিচে তিন থেকে এক চলে গেল, দুই হইল, দুই দিয়ে চারে কাটলাম, দুই বের হইল দুই, এইখানে হইল টু ওয়ান এইট, বিয়োগ করার ফলে সিক্স, একটু গুণ করি কত হইল, ছয় দোকানে বারোর দুই, হাতে রইল এক, আট দোকানে ষোলো আর এক সতেরো, হাতে রইল আবার এক, দুই একে দুই, আর এই দিক হাতের এক আছে, দুই দোকানে চার, অ্যান্সার কত চার হাজার তিনশো বাহাত্তর। আমাদের এটা তাহলে কমপ্লিট হইল। পরবর্তীতে এইরকম আমাদের আরও সৃজনশীলগুলি আসতে থাকবে, তিন থেকে চারটা প্রক্রিয়া আমরা দেখাবো। এগুলি তোমরা যদি ভালো মতো শেষ করো তাইলে তেরো দশমিক এক দুই যাই বলি সসীম ধারায় কোনো সৃজনশীল তোমাদের প্রবলেম হইব না ইনশাল্লাহ, ঠিক আছে? তো একটু খেয়াল দিয়ে দেখতে থাকো, আর গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি যাতে মিস না হয় তো এই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? তাহলে আজকের মতো এই পর্যন্তই।